আজকে আমি আমার জামাইয়ের কাছ থেকে হেরে গেলাম। আমার যে কোন জায়গাটাতে ভুল ছিল সেটাই বুঝতে পারলাম না। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন আর অবশ্যই আমাকে জানাবেন আমার কোন জায়গাটাতে ভুল ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মনির বাবার সাথে একটা বিষয় নিয়ে চ্যালেঞ্জ করেছিলাম যে আমি করেই দেখাবো, আমি পারবো, কিন্তু শেষমেশ আমি হেরে গিয়েছিলাম। তো চলুন আপনাদেরকে দেখাই কি নিয়ে আমরা বাজি লেগেছিলাম। আসলে এই কথাটা কি থেকে শুরু হয়েছে সেটা থেকেই শুরু করছি। মনির বাবা মাছ তেমন খায় না, আর মাছ যদি খায় সে ধনে পাতা, মানে আমরা মাছ রান্নার পরে যে উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিই, আর এই ধনে পাতার জন্য মাছের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে, আর সেইটাই সে অনেক বেশি পছন্দ করে। এই জন্য যখনই মাছ রান্না করি ধনে পাতা দেওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে ধনে পাতা কিন্তু সব সময় পাওয়া যায় না। তারপরেও সে বাজারে যখনই দেখতে পাবে সে নিয়ে আসে, কিন্তু ধনে পাতা তো আসলে রাখার জিনিস না, এই জন্য নষ্ট হয়ে যায়। তো আমি ওকে অনেক দিন থেকেই বলছি আমাদের তো অনেক জায়গা পড়ে আছে, একটু ধনে গুলো ছড়িয়ে দাও, লাগিয়ে দাও, তাহলে সব সময় ধনে পাতা পাবো, আর যখন প্রয়োজন হবে নিয়ে এসে তরকারির মধ্যে দিয়ে দেবো। আসলে সব সময় তো পাওয়া যাচ্ছে না। এছাড়াও তুমি যদি না পারো আমাদের পুকুরে যে মামা থাকে তাকে বলো, কিন্তু সে কোনোটাই করছে না। এইভাবে কিন্তু প্রায় 2 মাস মতো কেটে যায়। এরপর আমি ওকে বললাম আমাকে ধনেগুলো এনে দাও, আমি লাগাবো ছাদে, উপরে একটা গাছ আছে তো সেই গাছেই আমি লাগাবো। আর এই তো সে এনে দিয়েছে, কিন্তু বলেছে তুমি পারবে না, আর আমি বলেছি না আমি পারবো। কিন্তু সত্যি কথা বলতে আমি মনে মনে অনেক ভয় পাচ্ছিলাম, কারণ আমি কোনোদিনই লাগাইনি। তো আমি অনেক ইউটিউব ঘাটাঘাটি করলাম, এছাড়াও মনির বাবাকে বললাম কেমন ভাবে কি করবো একটু বলে দাও। তো সে বলল ধনেগুলো রাত্রে ভিজিয়ে রাখতে হবে আর সকালে লাগাতে হবে। তো আমি একাই একাই গাছের চারিপাশটা পরিষ্কার করলাম। আসলে অনেক আগাছাতে ভর্তি হয়ে গিয়েছিল, তো সেইগুলো পরিষ্কার করে একটু পানি দিয়ে এরপরে এই তো ভেজানো ধনেগুলো এইভাবে ছড়িয়ে দিলাম। এরপরে পানি দিয়ে দিলাম, কিন্তু ভাবছিলাম যে এই ধনেগুলো একেবারে উপরে আছে, তো আমি মাটি দিয়ে কি চাপা দিয়ে দেবো না দিব না বুঝতে পারছিলাম না। তো যাই হোক মাটি দিয়ে আর চাপা দিলাম না, আবারও ভালোভাবে পানি দিয়ে আমি নিচে চলে আসি। এরপরে যখন মনির বাবা বাসায় আসে তখন আমি বললাম এই রকম আমি ধনেগুলো কিন্তু ঢেকে দেইনি মাটি দিয়ে, বা কি করতে হয় একটু বলো। তো সে বলল চারা বা খ্যার যে যেইটাই বলেন না কেন সেইগুলো দিয়ে ঢেকে দিতে হবে। কিন্তু আমি ঢেকে দিতে যাচ্ছিলাম, এর মধ্যে দেখছি অনেক মেঘ আর অনেক বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এই জন্য আর দিতে পারিনি। কিন্তু তারপরের দিন এই তো সকালে খ্যার দিয়ে ঢাকতে এলাম, তো দেখলাম চারিদিকটা পানিতে একাকার অবস্থা হয়ে গিয়েছে, মানে অনেকটাই ধুয়ে ধুয়ে গিয়েছে। তো যাই হোক তারপরে ধনেগুলো ছিল, আর এই তো এখন আমি চারা দিয়ে সবকিছু ঢেকে দিলাম, তারপরে আবারও পানি দিয়ে দিলাম। এরপরে প্রায় প্রতিদিনই আমি পানি দিতাম। আর এই তো আজকে প্রায় 1 মাস পর, আমি মে মাসের 7 তারিখে লাগিয়েছিলাম, আর এই তো প্রায় 1 মাস হয়ে গেল। আমার ধনে পাতার গাছের অবস্থা দেখেন, কি বলবো। আমি তো মনে করেছিলাম এইগুলো ধনে পাতার গাছ আর এইগুলো হলো আগাছা, কিন্তু দেখেন কি অবস্থা ধনে পাতার, পুরোটাই আগাছাতে ভর্তি হয়ে গিয়েছে, ঘাস ও অন্যান্য সব আগাছায়। আমি লাগালাম ধনে পাতা, কিন্তু কি কি বের হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। আর এইটাকে মনে করেছিলাম ধনে পাতা, কিন্তু না, এটা ধনে পাতা না, এইটাও অন্য কি গাছ, মানে আগাছাই বলা যায়। আর এতগুলোর মধ্যে কয়েকটা হাতে গোনা মাত্র ধনে পাতার গাছ বের হয়েছে। শখ করে বা বাজি ধরে লাগিয়েছিলাম, কিন্তু এই তো দেখতেই পাচ্ছেন হাতে গোনা কয়েকটা ধনে পাতার গাছ। সত্যি অনেক মন খারাপ। এর উপরে মনের বাবা বলছে, তুমি যে বলেছিলে পারবে, তো দেখো কি অবস্থা। তো যাই হোক, কি আর বলবো, মন তো খারাপ, আর আমি হেরে গিয়েছি আমার জামাইয়ের কাছে, এইটাই হলো সবচেয়ে বড় সত্যি কথা। তো যাই হোক, মনির বাবা বলল এইবার হলো না তো কি হলো, তুমি আরেকবার ট্রাই করো, দেখো হচ্ছে কি না। তো আপনাদের সাথে পুরোটাই তো শেয়ার করলাম, অবশ্যই জানাবেন আমার কোথায় ভুল ছিল। আমি তো রাত্রেই ধনেগুলো ভিজিয়ে রেখেছিলাম, এর উপরে এই তো চারা বা খ্যার যাই বলেন না কেন সেইটা দিয়েও আমি ঢেকে রেখেছিলাম, তারপরেও আমার ধনেগুলো কিন্তু বের হয়নি, মানে ধনে পাতাগুলো আর কি। তো এই তো যতটুকু আছে ততটুকুই আমি রেখে বাকি আগাছাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আপনারা জানলে অবশ্যই আমাকে জানাবেন আমার কোথায় ভুল ছিল। তো পুরো ভিডিওটি যদি দেখে থাকেন, একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।